সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে রাজশাহী জেলা দুর্গাপুর হাটে সরাসরি পাইকারি বাজারে। আজকে আপনাদের জানাবো পেঁয়াজের বাজার দাম আজকে কেমন দামে বেচে কিনা হচ্ছে। আজকে মার্চ মাসের 2 তারিখ 2025 সাল, রোজ রবিবার হাট, পহেলা রমজান। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আপনাদের মাঝে আমি মোহাম্মদ হামিদুল হক চলে আসছি সরাসরি দুর্গাপুর হাটে পেঁয়াজের পাইকারি বাজারে। আজকে বাজারটা কেমন দরদাম হচ্ছে এখান থেকে আপনাদের জানাই দিব। চলে যাচ্ছি আমরা সরাসরি কৃষক ভাইদের সাথে একটু কথা বলতে, আজকে কেমন দামে বেচে কিনা হচ্ছে পেঁয়াজ। আমদানিটা আমরা দেখছি ব্যাপক আমদানি, দেখছেন চারিদিকে। আজকে কেমন দাম বলছে ভাই?
ভাই দাম কম,
দাম তো কম প্রত্যেক দিনকার জন্যই।
1060 টাকা দাম বলছে আজ।
আজকে 1060। রমজান মাস, আমদানিটাও বেশি, সবার কেনাকাটা লাগবে নাকি?
হ্যাঁ ভাই, কেনার তো লাগবে রমজান মাস তো।
1400 হইলে তাও বেচা যায়,
কত ভাই?
1400 হইলে তাও বেচলুম।
1400 টাকা। আসলে বাজার নাই, 1000, 1000, 1100।
হ্যাঁ হ্যাঁ, এটা সর্বোচ্চ হলো 1100।
দেখি সর্বোচ্চ কেমন দাম আছে। এটা কত বলছে ভাই?
এটা 1100
এটা 1100 টাকা পর্যন্ত, 1100 টাকা পর্যন্ত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না?
পেঁয়াজের বাজার মাথা পেঁয়াজটা 1200, নিচে 1000।
আজকে 1000 থেকে 1200।
হ্যাঁ,
আমদানি মোটামুটি ভালোই তো মনে হয়।
আমদানি একটু কম হাটে,
আমদানি কম আছে না বেশি আছে?
হ্যাঁ না না কম,
বেশি লাগছে তো। আমি ওই পাশ দিয়ে দেখলাম প্রচুর রোডে জ্যাম হয়ে গেছে।
একেবারে আমার কম লাগছে, আমার কাছে কম লাগছে।
তাই কম লাগছে। আচ্ছা ঠিক আছে।
আপনার কাছে কম লাগবে আর বেশি করে আমদানি করে নিবেন না, এই তো
না না মাল আমদানি কম, ঘরে ঘরে মাল
না
আমার এখানে তো মারিছেন
শুনেন, ব্যাপারী মারতে পারে না, ব্যাপারী যখন মুকামে বেশি দিয়ে বেচবে আপনাদের কাছে এসে বেশি দিয়ে কিনবে।
লাগাচ্ছি, এখন বেশিছে বলতেছে দাম 1200 1100।
আজকে কেমন দাম হয়েছে ভাই? কত স্লিপ?
এই 1060 টাকা ভাই।
1060 টাকা বিক্রি দিয়েছেন?
হ্যাঁ, বিক্রি করে দিয়েছি।
বিক্রি করে দিয়েছেন। কোনটা আপনার পেঁয়াজ? এগুলো, এই যে ভাইয়ের পেঁয়াজ, এগুলো হচ্ছে 1060 টাকা মন বিক্রি করছে। 42 কেজিতে মন না? 42 কেজিতে এক মন, 2 কেজি বাড়তি।
ভালো পেঁয়াজ, একবারে ভালো পেঁয়াজ, নিকেন দাম
এগুলো যেগুলো দেখছি ভাইয়ের পেঁয়াজটা একটু কাঁচা আছে, দানাগুলো প্রায় বড় বড় সাইজেরই দানা। আসলে বছর জোড়াই দামটা কম এবার। কত বলছে ভাই আজকে? 1000 না বেশি?
1060।
1060 টাকা পর্যন্ত, 1060 টাকা পর্যন্ত।
1000 1100।
1000 1100 না?
হ্যাঁ, কিন্তু পেঁয়াজ সারের দামে আসতেছে না ভাই, আমরা মরে গেছি, মরে গেছি, আমরা মরে গেছি।
সাড়ে এবছরে মরা সারা, মানে অন্য বছর একটু জীবিত ছিলেন,
এই বছর মরাই সারা, হ্যাঁ হ্যাঁ জীবিত ছিল। এই বছরে আমরা মরেই গেছি, কারণ পেঁয়াজ বেচে সারের দামই হচ্ছে না, বিষের দাম হচ্ছে না।
মরে গেছেন। সার বিষের দাম হচ্ছে না পেঁয়াজ বেচে এবার, কারণ তুলনামূলক আসলে অনেকটাই বাজার কম।
একটা বিষের দাম 800 টাকা,
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? এবছরে মনে হয় আর আশা করা যায় না,
আশা করা যায় না, আমার জেল খাটাবে।
এবার জেল খাটা, অন্যান্য বার নিছেন, এবার মনে হয় দিতে হবে।
এবার দিতেই হচ্ছে
জেল খাটলেও আরাম পাওয়া যাচ্ছে।
তাই
হ্যাঁ, এই পেঁয়াজ করা আছে, হাজতে যা বসে থাকে সব গুণে ভালো।
জেল খাটা ভালো।
এই শুকনোটা আপনার, এই যে এটা এটা
হ্যাঁ সব
কত হলে হবে?
এটা কত হয়েছে? এটা
1050 1100
10 টাকা বললো 1200।
এটা 1210 টাকা। মানে যেটা শুকনো ভালো পেঁয়াজ সেটা আজকে 1200 1210, যেটা ব্যাপারী ভাই বলে গেল 1210 টাকা এরকম শুকনো পেঁয়াজগুলো।
1200। হ্যাঁ।
আর যেগুলো হচ্ছে আজকে কাঁচা পেঁয়াজ 1000 থেকে 1100 টাকা পর্যন্ত আজকে মন করাই রাজশাহী দুর্গাপুর হাটে।
পেঁয়াজ বিক্রি হচ্ছে না, করবো কি ভাই?
পেঁয়াজ বিক্রি হচ্ছে না ভাই, পেঁয়াজ বিক্রি হচ্ছে বলেন দাম কম,
দাম কম ভাই, 900 টাকা দাম বলছে ভাই।
900 টাকা বলছে, কারণ বাজারটাই কম অনেক, কিছু করার নাই এবছরে এসে আসলে করছেন বেচা কিনা করা লাগবে, বাজার মানতে হবে। আমরা এখানে দেখছি ব্যাপারী ভাইরা পেঁয়াজ কিনছে।